সেদিন সন্ধেবেলা ওর অফিস ছুটি ছিল, তো হঠাৎ করেই ফোন করে আমাকে বলে রেডি হও, আমি এক্ষুনি যাচ্ছি। তারপর আর কি, দুজন মিলে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছিলাম সোনারপুরের দিকে। তো কাঠপোলের আগে হঠাৎ দেখতে পেলাম এই নতুন ক্যাফেটা, তাই ভাবলাম এখানেই একটু ঢুঁ মারা যাক। ক্যাফেটার নাম রবি আড্ডা। ছোট্ট জায়গার মধ্যে অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। একটা দেওয়াল জুড়ে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের নানান রকম ছবি আর তাঁর রচিত বিভিন্ন কবিতা, নাটকের নাম। চিকেন মোমোর প্রাইস ছিল সেভেন্টি নাইন। অন্যান্য জায়গার তুলনায় প্রাইসটা একটু বেশিই মনে হলো, তবে মোমোর টেস্ট ভীষণ ভালো ছিল। মোমোটা মুখে দিতেই একদম মিলিয়ে গেল, এত সফট ছিল। সত্যিই মোমোটা ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা কাছাকাছি রয়েছো একবার অবশ্যই ট্রাই করো। এরপর আমি নিলাম এক কাপ চা, আর ও খেলো একটা এগ রোল। রোলটাও বেশ ভালোই ছিল। তেমাথা থেকে সোনারপুর যাওয়ার রাস্তায় তেমন ভালো কোনো রেস্ট্রো বা ক্যাফে কিছুই ছিল না। এখন বেশ কয়েকটা নতুন ক্যাফে, ধাবা এগুলো তৈরি হয়েছে। আমি রাস্তার এক ধারেই দাঁড়িয়েছিলাম, হঠাৎ করেই একটা বাইক এসে আমার হেলমেটে ধাক্কা মারে, হেলমেটটা ভেঙে যায়, আর একটু হলেই আমার গায়েই ধাক্কা মেরে দিত। যাই হোক, আজকের মতো এইটুকুই। Tata, bye. আমরা এবার যাই।